আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এ পর্যায়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা পর্ব নিয়ে এসেছি। কয় নম্বর সবক আজকে? পাঁচ নম্বর। দেখি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আজকে হবে সিরাতাল লাযিনা, তথা অর্থাৎ আজকে হলো যে আপনার ছয় নম্বর ক্লাস নাকি? জি ইনশাআল্লাহ সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সাদ জের সি, এক জের হরকত, তাড়াতাড়ি পড়তে হয় সি,
সাদ জের সি, এক জের হরকত, তাড়াতাড়ি পড়তে হয় সি।
র আলিফ জবর র,
র আলিফ জবর র,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
এক আলিফ টানতে হয় র,
এক আলিফ টানতে হয় র।
র তলাম জবর তল,
সূরা। তলাম জবর তল,
তলাম জবর তল,
তলাম জবর তল,
তাসদিদ ওয়ালা হরফ,
তাসদিদ ওয়ালা হরফ, দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে,
প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে,
তলাম জবর তল,
তলাম জবর তল, সিরাতল।
সিরাতল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে,
লাম জবর লা,
লাম জবর লা, তল্লা,
তল্লা, সিরাতল্লা,
সিরাতাল্লা।
জালিয়া জের জি,
জালিয়া জের জি,
জেরের বাম পাশে জজমালা ইয়া,
জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ,
মাদের হরফ, এক আলিফ টানতে হয় জি,
এক আলিফ টানতে হয় জি।
সিরাতাল্লাযী,
সিরাতাল্লাযী।
নুন জবর না,
নুন জবর না,
এক জবর হরকত,
এক জবর হরকত,
তাড়াতাড়ি পড়তে হয় না,
তাড়াতাড়ি পড়তে হয় না।
সিরাতাল্লাযীনা,
সিরাতাল্লাযীনা।
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
সাকিন ওয়ালা হরফ,
সাকিন ওয়ালা হরফ, একবার পড়া যায়।
একবার পড়া যায়, আন, আইন মিম জবর আম,
আন। আইন মিম জবর আম,
সাকিন ওয়ালা হরফ,
সাকিন ওয়ালা হরফ,
একবার পড়া যায়,
একবার পড়া যায়।
আম, আন আম, আন আম, তা জবর তা,
আম, আন আম, আন আম। তা জবর তা।
এক জবর হরকত,
এক জবর হরকত,
তাড়াতাড়ি পড়তে হয় তা,
তাড়াতাড়ি পড়তে হয় তা।
আন আম তা,
আল আম তা,
আন আম তা,
আল আম তা।
আল্লাহ তো বাবা কি বলে মতো সময় আন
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 হামজা নুন জবর আন, হামজা নুন জবর
আন,
আন,
এই যে হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম,
আন আম, আল আল আম, আন আম।
আন আম, আন আম, তা জবর তা,
তা জবর তা।
আন আম তা,
আন আম তা,
আন আম তা,
আল আম তা,
আন আম তা,
আন আম তা,
আন আম তা।
আল আম তা।
আবার আল বলো।
আন
আন আম তা,
আন আম তা,
আন আম তা,
আন আম তা।
সিরাতাল্লাযীনা,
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 আনআমতা,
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 আনআমতা।
আইন জবর আ,
আইন জবর আ,
এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় আ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হয় আ।
লাম ইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমালা ইয়া,
লাইয়া জবর লাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ
লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয় লাই,
তাড়াতাড়ি পড়তে হয় লাই, আলাই।
আলাই, হামিম জের হিম,
হামিম
মিম জের হি, সাকিন ওয়ালা হরফ, একবার পড়া যায়, হিম, আলাইহিম,
সাকিন ওয়ালা হরফ একবার পড়া যায়, হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম,
আনআমতা আলাইহিম।
গইনিয়া জবর গই, জবরের বাম পাশে জজমালা ইয়া,
গইনিয়া জবর গই,
জবরের বাম পাশে জজমালা ইয়া,
মাদ লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয় গই,
লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয় গই, র লাম জের রিল, সাকিন ওয়ালা হরফ, একবার পড়া যায়, রিল, গই রিল,
র লাম জের রিল, সাকিন ওয়ালা হরফ একবার পড়া যায়, রিল, গই রিল, মিম গইন জবর মাগ, মিম গইন জবর মাগ,
মিম গইন জবর মাগ, মগ, মগ,
মাগ, মাগ, মিম গইন জবর মাগ,
মিম গইন জবর মগ, দত পেশ দু, মাগ দু,
দত ওয়াও পেশ দু, মাগ দু, মাগ দু, বা জের বি, এক জের হরকত, তাড়াতাড়ি পড়তে হয় বি, মাগ দুবি,
মাগ দু, বা জের বি, এক জের হরকত, তাড়াতাড়ি পড়তে হয় বি, মাগদুবি,
দত ওয়াও পেশ দু,
দত ওয়াও
পেশ দু,
পেশের বাম পাশে জজমালা ওয়াও,
পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ,
মাদের হরফ, এক আলিফ টানতে হয় দু,
এক আলিফ টানতে হয় দু, মাগদু, বা জের বি, এক জের হরকত,
মাগ দু, বা জের বি। এক জের হরকত, তাড়াতাড়ি পড়তে হয় বি,
তাড়াতাড়ি পড়তে হয় বি।
মাগদুবি।
মাগদুবি।
আইন জবর আ, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় আ,
আইন জবর আ, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় আ, আ।
আ। লামিয়া জবর লাই,
লামিয়া জবর লাই, লামিয়া জবর লাই,
লামিয়া জবর লাই, জবরের বাম পাশে জজমালা ইয়াম,
জবরের বাম পাশে জজমলা ইয়া,
মাদ লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয় লাই,
লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয় লাই, আলাই।
আলাই। হামিম জের হিম, সাকিনওয়ালা হরফ, একবার পড়া যায়, হিম, আলাইহিম।
আইন জের হিম, সাকিনওয়ালা হরফ, একবার পড়া যায়, হিম, আলাইহিম।
ওয়াও জবর ওয়া, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় ওয়া,
ওয়াও জবর ওয়া, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় ওয়া, ওয়া।
ওয়া। লাম দত জবর লাব, লাম দত জবর লাব,
লাম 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 দত জবর লাব,
তাসদিদ ওয়ালা হরফ,
তাসদিদ ওয়ালা হরফ, দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে,
লাভ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে,
লাভ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে,
ওয়ালা দ।
ওয়ালা দ।
এবার দেখো জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
এক আলিফ টানতে হয় দ,
তা এক আলিফ টানতে হয় দ।
এখন এই মদের হরফের উপর আবার মোটা চিহ্ন, মদের হরফের উপরে কি এই যে মোটাটা চিহ্ন না, বামে তাসদিদ থাকলে তখন চার আলিফ টেনে পড়তে হয়। আচ্ছা, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকিলে,
মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকিলে
চার আলিফ টানিয়া পড়িতে হয়,
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
দল,
দল,
ওয়ালা দল,
ওয়ালা দল।
এবার তাসদিদ ওয়ালা হরফ
তাসদিদ ওয়ালা হরফ
কয়বার পড়া যায়?
দুইবার।
দুইবার পড়া যায়। প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লাম জের লি।
লি।
এবার দেখো লাম ইয়া জের লি, জেরের বাম পাশে জজমালা ইয়া,
লাম ইয়া জের লি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ,
মাদের হরফ, এক আলিফ টানতে হয় লি,
এক আলিফ টানতে হয় লি।
ওয়ালা দল্লিন,
ওয়ালা দল্লিন।
নুন জবর না, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় না।
নুন জবর না, এক জবর হরকত, তাড়াতাড়ি পড়তে হয় না।
ওয়ালাদ-দাল্লিনা,
ওয়ালাদ-দাল্লিনা,
ওয়ালাদ-দাল্লিনা।
ওয়ালাদ-দাল্লিনা।
এই পর্যন্ত ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
আমিন।
সম্মানিত বন্ধুরা, অবশ্যই আমাদের এই লাইভটা, আমাদের এই ক্লাসটা আপনারা শেয়ার করে দেবেন সবার কাছে। যে যত পরিমাণ শিখবে তত পরিমাণ সওয়াব আপনার আমলনামায় যাবে, কারণ আপনি শেয়ার করছেন বিদায় সেইটা পেয়েছে, শিখতে পেরেছে। সুতরাং শেয়ার করে দেবেন। আমাদের আখেরাত প্রয়োজন হয়েছে, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। সুতরাং চিরস্থায়ী জগতে নাজাত পেতে আমরা অন্ততপক্ষে যা কিছু করি না করি এতটুকু করবো ইনশাআল্লাহ, আখেরাত ধরে রাখার উদ্দেশ্যে। হ্যাঁ, যার যত গুনাহ হোক, যার যত যাই হোক না হোক, চেষ্টা করবো গুনাহ যেন চুল পরিমাণে না হয়। এরপরও যদি হয়েও যায়, আল্লাহ তাআলার হুকুম ইচ্ছা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করতে পারেন। বান্দার কোনো হক নষ্ট না করলেই হলো। হ্যাঁ, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।